নাম বাজার, কিন্তু এখন আর বাজারও কিছু উঠে না, কোনো বেচাকিনি হয় না। আসসালামু আলাইকুম, আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার গোবিন্দাপুর গ্রামে। এই রাস্তাটা গেছে গোবিন্দাপুর হাই স্কুলে, এটা গোবিন্দাপুর হাই স্কুলের রাস্তা। আবার এদিক দিয়ে গেছে হচ্ছে গিয়া নিমতলা, নিমতলা যাওয়ার রাস্তা। আর এই রাস্তা দিয়ে যাব আমি শাহপুর গ্রামে।
গোবিন্দাপুর গ্রামের ভিতর দিয়ে শাহপুর গ্রামের রাস্তা, অনেক সুন্দর ভাঙা রাস্তা।
আমি আজকে প্রথম এই রাস্তা দিয়ে যাচ্ছি। আমি আর কোনো সময় শাহপুর বাজারে এই রাস্তা দিয়ে যাইনি। আসসালামু আলাইকুম।
আমি যে বাজারে যাচ্ছি এ বাজারে কোনো কিছু বেচাকেনা হয় না। আগে এ বাজারে অনেক বেচাকেনা হতো, অনেক দোকানপাট ছিল। এখন আর এত দোকানপাট নেই যে বাজারে যাচ্ছি।
মনে হয় আশা করছি শাহপুর বাজারে। এটা শাহপুর গ্রামের রাস্তা মনে হয়। এদিক দিয়ে কি যাইতে পারবো কিনা? বাজারে এই রাস্তা কি বাজারে গেছে? এই রাস্তায় বাজারে গেছে। এই রাস্তা দিয়ে মনে হয় যাইতে পারবো। এদিক দিয়ে কই গেছে রাস্তা জানি না। ভালো জমজমাট একটা বাজার ছিল এই শাহপুর বাজার।
বাজারটি এখন নাম বাজার হলেও বাজারে দোকানপাট নেই। মানে সপ্তাহে প্রতি সপ্তাহে গান হয় এখানে।
সাল্লাম যখন মক্কার মধ্যে অবস্থান করিতেছিলেন, যখন মক্কা মুকাররমায় অবস্থান করিতেছিলেন, তখন সময়ে জিবরাইল সম্মানিতভাবে এই সূরাটি নাযিল হয়েছিল।
এটা হচ্ছে মসজিদ, শাহপুর বাজারের মসজিদ। ট্রেন আসতেছে।
আয়াত 8টি রুকু।
শাহপুর নতুন বাজার জামে মসজিদ এটা। এখানে একটা ফার্মেসি আছে, আর সব ঘর খুলে ফেলাইছে। এখানে একটা সাইস্টল আছে, সাইস্টলটা এটা হচ্ছে টেলার্স। আর এখানে আরেকটা ঘর আছে, এটা মনে হয় দোকান হইব কোনো কিছুর। স্টল আছে না, আর একটা টেলার্স, একটা ফার্মেসি, আর এমনিতে কোনো দোকানপাট নাই না। এটা কি এর অফিস? ও ভেন্ডরের, ও দলিল লেখকের ঘর আছে একটা। বাজার নাম বাজার, কিন্তু এখন আর বাজারে কিছু উঠে না, কোনো বেচাকিনি হয় না।